আমি এই ভিডিওটা তোমাদের দেখাতে চাই যে একটা মানুষ কতটা কষ্ট করতে পারে, যেটা আমি আজকাল করতেছি। আর সকালবেলা দেখো উঠে কাজ বাজ কমপ্লিট করে আমি এখানে দেখো বেগুন ভেজে নিয়েছি আর আলু সিদ্ধ বানিয়ে নিয়েছি, আর তার সাথে কটা পেঁয়াজ ভেজে নিয়েছি আর রসুন ভেজে নিয়েছি। আমার আজকাল না খুব মানে পিছনে মেরুদণ্ডটা ব্যথা করছে, ওই জন্য একটু রসুন ভাজা খাবো ভাবছি। তো তোমাদের একটা কথা বলে দিই, আজকে আমার গলাটা খুবই মানে একটু খারাপ, আসলে আমার একটু একটু জল ঘাটাটা বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য খুবই গলাটা খারাপ। তো ভয়েসটা একটু খারাপ লাগলে মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে দেখো বেগুন ভাজা আর ডাল দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি, কারণ একেবারে রান্না কমপ্লিট। তো আমি কোথাতে আসি যে তোমাদেরকে আমি বলবো, প্রথমেই বললাম যে মানুষ কতটা কষ্ট করতে পারে। তো আজকে সকাল থেকে এত কাজ বাজ করে রান্না বান্না করে মেয়ে খাবি আর আমি খেতে বসে গেছি। আর এখানে তোমাদেরকে আমি বলছিলাম আমি কী কী খাচ্ছি। এই দেখছো আমি খেয়ে দিয়ে বলে এক্ষুনি আমার ছেলেকে নিয়ে ডাক্তারে বেরিয়ে যাব। আর এই ভিডিওটা আমি পরের ক্যাপচারটা করিনি, কারণ আমি প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছিলো। এটা আমি ডাক্তার থেকে আসার সময় এই ক্যাপচারটা করছিলাম, কারণ আমার প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছিলো, একলা একলা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তোমাদেরকে কী বলবো, এত কষ্ট হচ্ছিলো, কেউ নিয়ে আর টোটোটাও পাচ্ছিলাম না। তো বাড়িতে এসে দেখো ছেলেকে কোলে করে নিয়ে এখানে ভাত খেতে বসছি আর মেয়েকে খাওয়াচ্ছি। তো মেয়েটাকে পাশের বাড়ি কাকিমার কাছে রেখে গেছিলাম।